এই উপায়টি শুধুমাত্র আপনার ঘরে জ্বালিয়ে রাখুন, 10 মিনিটে আপনার ঘর থেকে মশা হয়ে যাবে ছু মন্তর ছু। ঘর থেকে মশা তাড়ানোর দেশি একটি উপায় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। এই উপায়টি যদি আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন তাহলে আপনার ঘরে আর একটি মশাও থাকবে না। এটি যতটা প্রাকৃতিক ততটাই উপকারী। আপনি হয়তো বাজারে 5 থেকে 10 টাকা হলেই খুব ভালো মানের কয়েল কিনতে পারবেন, কিন্তু অনেক রিসার্চে প্রমাণিত একটি কয়েল 100টি সিগারেটের থেকেও বেশি ক্ষতিকর। আর আপনার ঘরে যদি থাকে কোনো বাচ্চা কাচ্চা অথবা মহিলা মানুষ, তাহলে তো এটি আপনার জন্য আরও বেশি সমস্যাকর। তাই একটু কষ্ট করে হলেও যদি আপনারা ঘরোয়া উপায়ে এটি তৈরি করে নিতে পারেন তাহলে মশা তো দূর হবেই, সাথে সাথে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। অনেক ব্যক্তি আছেন যারা কিনা আলসেমির কারণে মশারি টানান না, সারা রাত কষ্ট করে মশার কামড় খেয়ে শরীরে ডেঙ্গু আনিয়ে ফেলেন। তাই আপনাদের মাঝে একদম ঘরোয়া একটি টিপস নিয়ে হাজির হয়েছি। এর জন্য সর্বপ্রথম আমাকে নিয়ে নিতে হবে কাঁচা রসুন। কাঁচা রসুন খেতে যেমন সুস্বাদু তেমনই এটি শরীরের জন্য অনেক উপকারী। এটি আমাদের শরীর থেকে বিভিন্ন ধরনের অসুখ দূর করে, পাশাপাশি আমাদের শরীরকেও সুস্থ করে তোলে। তো আমি এখানে 3 থেকে 4 টুকরো রসুন নিয়ে সেটিকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনি চাইলে রসুনটাকে ভালোভাবে টুকরো করে কেটে নিতে পারেন। তো আমি এখানে এই রসুনগুলো একটি মাটির বাটিতে রেখে দিচ্ছি। এরপর আমাকে এর মধ্যে নিয়ে নিতে হবে কর্পূর। ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান অথবা পুজোর কাজে এই কর্পূর ব্যবহার করা হয়। এই কর্পূরের গন্ধ যেমন সুগন্ধি, সাথে সাথে এটিও আমাদের শরীরের বিভিন্ন রোগ দূর করে। তো আমি এখানে বাজার থেকে কর্পূর নিয়ে এসে সেটিকে রসুনের উপরে দিয়ে দিচ্ছি। বাজারে যদি শক্ত কর্পূর পাওয়া যায় সেটাকে ভালোভাবে ভেঙে গুঁড়ো করে নিন, তবে চেষ্টা করুন এই ধরনের গুঁড়ো কর্পূর কেনার। এরপরে আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে দেশি ঘি। আপনারা হয়তো বা এই ঘি দেখে বলতে পারেন এত টাকা দিয়ে ঘি কেনার থেকে অ্যারোসল, কয়েল অথবা অন্য কোনো উপায় ব্যবহার করা উচিত। তবে মশা মারার জন্য আপনি যে সকল পন্থায় অবলম্বন করুন না কেন সেটা আপনার শরীরের জন্য অবশ্যই ক্ষতিকর, তাহলে নিশ্চয়ই আপনার টাকা থেকেও সেটি বেশি ক্ষতিকর। তো আমি এখানে 1 চা চামচের মতো দেশি ঘি দিয়ে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে হাত অথবা চামচ দিয়ে এটিকে মিশিয়ে নিতে পারেন। এবার দিয়াশলাই দিয়ে এটিতে আগুন জ্বালিয়ে দিন, তবে চেষ্টা করবেন এই কাজটি অবশ্যই সেফ একটি জায়গাতে করার, কেননা আগুন খুবই মারাত্মক ক্ষতিকর জিনিস। এবার এটি 10 থেকে 15 মিনিট আপনার ঘরের ভেতরে জ্বালিয়ে রাখুন। এই মিশ্রণটির ধোঁয়াতে আপনার ঘরে আর একটি মশাও থাকতে পারবে না, সবগুলো মশা দৌড়ে পালাবে এবং এটিতে কোনো সাইড ইফেক্ট না থাকার কারণে আপনার স্বাস্থ্য থাকবে সুরক্ষিত।
তো বন্ধু, আজকের এই রেমেডিটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।